আজকের আয়োজনে তৈরি করে দেখাবো নোয়াখালী বা ফেনী অঞ্চলে শীতের দিনের বিখ্যাত তেলের পিঠার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে তেলের পিঠার রেসিপিটি দেখার জন্য। যারা তেলের পিঠা তৈরি করতে ভয় পান তারা আমার রেসিপিটি ফলো করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাপে আটা দিয়ে দিলাম, 2 কাপ পরিমাপে চালের গুঁড়া দিয়ে দিলাম। এর সাথে অ্যাড করে দেব চিনি। আমি হাফ কাপ পরিমাপে চিনি ব্যবহার করেছি, আপনারা মিষ্টি যত বেশি পছন্দ করেন তত বেশি অ্যাড করে দিতে পারেন। এর সাথে মিষ্টির ব্যালেন্সের জন্য লবণ অ্যাড করে দিলাম। আমি একটা চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব উপকরণ একসাথে। এই তো মেশানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমটা স্কিপও করতে পারেন। ডিম দিলে একদম সফট হয় এবং ফুলে পিঠাগুলা। এখন অ্যাড করে দিলাম ফুটন্ত গরম পানি। একটু একটু অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নেব পিঠা তৈরি করার জন্য। এই তো আমি একটু গরম পানি অ্যাড করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে পারফেক্টভাবেই ফুলবে এবং সফট হবে। আমি চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি এবং হাত দিয়েও ভালোভাবে মেখে নেব। আবারও একটু অ্যাড করে দিলাম পানি। আস্তে আস্তে অ্যাড করে দিতে হবে, একসাথে দিলে ভালো করে তৈরি হবে না ব্যাটারটা। এই তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি চামচের সাহায্যে। এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে দেখেন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে আবারও ফুটন্ত পানি অ্যাড করে দিলাম। কেমন ঘনত্ব রেখেছি ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি একটা একটা পিঠার শেপ করে নিচ্ছি। এই যে দেখেন কেমন ঘনত্ব রেখেছি, দেখে বুঝে নিতে হবে। তৈরি হয়ে গেল ব্যাটারটা। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। আমি মাটির চুলায় তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে গ্যাসের চুলায়ও তৈরি করে নিতে পারবেন। আমি গ্রামীণ স্টাইলে তৈরি করে নিচ্ছি মাটির চুলায়। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি তেলের পিঠা তৈরি করার জন্য। আমি পুরানো কড়াইতে দিয়ে দিচ্ছি, নতুন কড়াইতে দিলে পারফেক্টভাবে তৈরি হয় না। এরকম পুরানো কড়াই থাকলে, তেল তেলে ভাব থাকলে পিঠাগুলো খুব সহজে ফুলে বা উঠে আসে। আপনারা দেখে বুঝতে পারবেন কেমন হয়েছে আমার পিঠাগুলা। এই তো আমি পিঠার শেপে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গোলাকারেও শেপ করে পিঠাগুলা দিতে পারেন। আমি চিয়াভরা পিঠার স্টাইলে দিয়েছি তেলের পিঠাগুলা। আমাদের ফেনী অঞ্চলে বা নোয়াখালী অঞ্চলে বেশিরভাগ এভাবেই তেলের পিঠাগুলা তৈরি করে এই শেপে।
এখন আমি নেড়ে চেড়ে উঠিয়ে নেব। দেখেন কেমন হয়েছে, একদম ফুলে ডবল হয়ে গেছে। পিঠাগুলাও তৈরি করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আমি আবারও তৈরি করে দেখিয়ে দেব। এই তো আমি আবারও দিয়ে দিলাম পিঠাগুলা। এভাবে করে সবগুলা পিঠা আমি তৈরি করে নেব। যারা এই পিঠাগুলা তৈরি করতে ভয় পান তারা আমার রেসিপিটি পুরোটাই ফলো করবেন, স্কিপ করবেন না, তাহলে খুব সহজে এরকম ফুলকো ফুলকো তেলের পিঠাগুলা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন এগুলাও ফুলে গেছে। এরকম পিঠাগুলা শীতের সকালে খেতে অনেক ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটি অবশ্যই ফলো করবেন, খুব সহজে আমার মতো করে তৈরি করে নিতে পারবেন। এই তো এগুলাও তৈরি করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে মাটির চুলা হলেও চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে পিঠাগুলা, ভিতর দিয়ে হবে না। এখন আবারও কিছুটা পিঠা আমি দিয়ে দিলাম। এভাবে করে সবগুলা পিঠা তৈরি করে নিলাম আমি। এই তো আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কেমন সফট হয়েছে পিঠাগুলা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই যে দেখেন অনেক সফট হয়েছে, ভিতর দিয়েও পারফেক্টভাবে হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।